Hello, এই যে দেখেন মেলা তো মেলা না, এই যে আমরা বাসার পাশে, তবু আমরা আসি না। এটা হচ্ছে Winter Festival. তো আমাদের গাড়ি রাখা হয়েছে একদম এখানে গিয়ে ওই ওখানে ভেতরের দিকে আমরা হেঁটে হেঁটে আসতেছি, কারণ এখানে একদম স্পেস নেই। দেখেন এটা হচ্ছে পেছনের পাটে। এই যে দেখেন এখানে লিখে দিছে Winter Festival. নাইস করে ডেকোরেশন করছে। দাঁড়াও, দেন এদিকে দেখো, এদিকে দেখো।
এমনি নামে দেখো তারা।
এখানে যদি ছোট বাচ্চা না দিয়ে বড়দেরকে দিই তার কথাই ছিল না, তাই না? আমাকে দিলে তো আমি একদম বেশি করে নিয়ে চলে আসতাম উপরে উঠে। আমার ছেলে হচ্ছে বোকা বলতে পারেন, কারণ আমার ছেলেটা এখন সেভাবে ইয়া করতে পারে না। ওকে যদিও দিই ও হাওয়া বোমার মতো তাকাই থাকবো, নিতে পারবে না। যাই দেখো, ওকে দেখাও কিভাবে নিচ্ছে। এই যে দেখেন, এই যে
One gift only, one gift.
Only one gift.
Bro, remember there's different ones like that and you can take any money.
ও মনে হয় কনফিউজড হয়ে গেছে, সেজন্য একটা নিয়ে চলে আসছে। বিগ সাইজের একটা নেওয়ার উচিত ছিল। এই যে দেখা অনেক সুন্দর করে সাজাইছে। ওইদিকে যাব, আগে দিক থেকে ঘুরে নি।
বাসায় রেখে আসবে, ঠিক আছে, বন্ধ করে দিও।
চলেন চলেন আপনাদেরকেও নিয়ে যাই। আর এখানে হচ্ছে এই যে কি বলা হয়, এই যে দেখেন এখানে আইস না, এগুলো হচ্ছে যে কি বলা হয় ইয়া স্প্রে করছে আর কি, ইয়ার মতো মনে হচ্ছে আইস দিছে। ওই পাশে যাই, এবারে অনেক কিছু তুলছে এখানে দেখতেছি। এই যে দেখেন বাচ্চারা খেলতেছে।
ওই যে মেবি বড় বাচ্চারা উঠতে পারবে সেরকম দিছে। এই যে এখানে লিখে দিছে কত থেকে কত বছর, সাত থেকে বারো বছর পর্যন্ত। ওয়েট টোয়েট গুলো লিখে দেয়। আচ্ছা অন্য পাশে যাই চলো। ওই যে এখানে ওই উপরে উঠতেছে দেখো, এই দেখো উপরে উঠতেছে। আমার থেকেও ভয় লাগবে। এই যে দেখেন এটা কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু শুধুমাত্র পাহাড়, এগুলো লাইটিং দিয়ে করা হয়েছে। এই যে দেখেন লাইটিং এর কারণে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে মানে একটা কি। আর এই যে এগুলো হচ্ছে বোট, এখানে পানিতে চালাবে। এই যে দেখেন জাম্পিং না, এমনি হচ্ছে এরকম।
এখন ঠিক আছে।
অনেকগুলো দোকানপাট বসছে। এদিকে হচ্ছে যে সবগুলো দোকানপাটের সেকশন। আর যেগুলো দেখতেছেন কি বলা হয়, এই যে বাচ্চাদের খেলনার ইয়া টিয়া বসছে, সেখানে কিন্তু সবগুলা টিকিট। হ্যাঁ কোথায়?
চ্যানেল চ্যানেলে
এই যে দেখেন অনেকগুলো মানুষ। এগুলো হচ্ছে চ্যানেলের। দেখ এই যে দেখেন এদিক থেকে আরো সুন্দর দেখা যাচ্ছে, অনেক মানুষ। ওই যে ওই পাশে কিন্তু অনেক সুন্দর করে মানে বিভিন্ন রকমের লাইটিং দিয়ে ইয়া করছে। তো এই যে এখানে হচ্ছে স্কুইড গেমস ইয়া করছে, টিকিট দিয়ে ইয়া করতে হবে। এই যে দেখেন ও দাঁড়াই থাকছে উনি। হ্যালো, এবার টিকিট কেটে তারপর এখানে ঢুকতে হয়। তো আমি আসলে স্কুইড গেমসের সম্পর্কে আমি নিজেও জানতাম না কখনো, আমার ছেলের কাছ থেকে আমি শুনছি। ও মোবাইল চিপে তো, তো খেলার জন্য পাগল হয়ে গেছে। বাট সত্যি বলতে ও এখনো মানে এত বেশি তা জানে না, জানা নাম জানা। আর হচ্ছে এই যে দেখেন ও হাত দিয়ে হ্যান্ডশেক করতেছে। দেখি দেখি একটা পিক তুলি আমি। অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, বাট এখানে কিন্তু ফ্রি এন্ট্রি, এন্ট্রিটা ফ্রি, বাট ওই যে বাচ্চাদের খেলার জন্য টিকিট রয়েছে, সেগুলো কিন্তু টিকিট কেটে তারপরে খেলতে হয়, কারণ ওরা যেহেতু এখানে দোকান দিয়েছে সো তাদের তো তুলতে হবে, তাই না? ইয়াটুকু। এই যে দেখেন, আমার কাছে অনেক ভালো লাগে এরকম festival. উইন্টার আসলে মানে festival হয়, ঈদের মতো অনেক মজা হয়। আর বিশেষ করে বেশি ভালো লাগে হচ্ছে আমি চাইলে এখানে প্রত্যেকদিন আসতে পারি, কারণ যেহেতু এটা আমার বাসার পাশেই, আমার বাসার পাশে কিন্তু দুই দিকেই festival হচ্ছে। এটা হচ্ছে মেন রোডে, আর একটা হচ্ছে ওই যে হেরিটেজ ভিলেজ যেখানে শেয়ার করেছিলাম, সেটা আলাদা। ইয়েস, নো, এরকম হচ্ছে না, করো দেখি। তুমি এখনো খেলতে পারো না এটা, স্কুলে ভর্তি হলে তখন পারবা, যখন স্কুলে ভর্তি হবা। এই যে এখানে ভেতরে ডেকোরেশন করছে, কি করতেছে কে জানে। ওয়াও, এখানে তো ইয়া নিয়ে আসছে, এগুলো কি? ভেড়া, ভেড়া, ল্যাম্প, ল্যাম্প, ল্যাম্প দেখো, ল্যাম্প দেখো। হুম, এই যে ল্যাম্প পানি বসাইছে এখানে।
ও নাইস করে ডেকোরেশন করছে না, লাইটিং গুলো কিন্তু সুন্দর তো, যার কারণে ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর আসে, সেভাবে এডিটিংও করতে হয় না। দেখেন, যাই মিলাও দেখি, মিলাও তো, মিলাও তো, তুমি তুমি মিলাও। এ দেখো বাবা মিলাচ্ছে। এ ওকে দাও তো, ওকে দাও দেখি ও মিলাতে পারে নাকি। এই তুমি এক্স মিলাও, এক্স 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 মিলাও দেখি।
আরেকটা নিচে আছে।
হ্যাঁ আরেকটা নিচেটা দাও। ইয়েস ঘুরাও, এই তো উপরে দাও। এই যে দেখি মিলাতে পারো নাকি দেখি তুমি। ইয়েস হচ্ছে তো, দেখি নিচের গুলা। ইয়েস হুম, এই মিডলে আরেকটা আছে দেখো, ঘুরাচ্ছে। হ্যাঁ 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 হয়েছে হয়েছে, ডান। মিডলেরটা দাও। হ্যাঁ এই তো হয়েছে। দেখি এখন দেখি তোমাকে একটা পিক তুলে, এদিকে দাঁড়াও না, তোমাকে একটা পিক তুলে দাঁড়াও। যত লাইটিং, আর লাইটিং কিন্তু হোয়াইট কালার হইলে কিন্তু মানে এত বেশি সুন্দর লাগে না, যে যেহেতু এগুলো একটু ইয়েলো টাইপসের সেজন্য কিন্তু মানে দেখেন লাইটিংগুলো অনেক সুন্দর, আর ক্যামেরার মধ্যে খুবই সুন্দরভাবে আসতেছে, তাই না? কেন অনেকগুলো দোকানপাট বসাইছে। এগুলো হচ্ছে গেমস খেলবেন আপনি মানি দিয়ে, তারপরে এই যে একটা এক এক রকম দেখেন, এই যে বেলুন ফুটানো
না গুলি মারতে হবে,
অনেকগুলো বসাইছে, অনেকগুলো,
বন্দুক দিয়ে মারতে হবে এগুলো, তুমি পারবে না এগুলো, বন্দুক দিয়ে মারতে হবে।
এক একটা এক এক রকমের। কিন্তু এই যে এখানে হচ্ছে অন্যরকম আরেকটা দিচ্ছে। তোমাকে মনে এটা কত লম্বা, কখন শিখবা নাইলে? ইয়েস ইয়েস, আসো আস্তে আস্তে আসো, এত ভয় পাই ও, আরো গেমস খেলতে বসে থাকে।
আর গেমস খেলতে
যাও এটা কেন নামো, বাবার সাথে নামো, নামো নামো না। দেখছো কি বিতু বিতু বিতুরাম, ও হচ্ছে বিতুরাম, হচ্ছে একদম বিতুরাম। দেন নামো,
এই এদিকে কি দেখতেছো তুমি?
এই যে যাও না,
ওখানে পাঠে এখানে
এই যে এই যে দেখেন,
না তো ধরো না, হাতে ধরো না, তোমাকে দিচ্ছে দে, তোমাকে দিচ্ছে দে।
ধরো না আমাকে। ও thank you, hello, আমি নিয়েছি দেখেন, আমি ধরছি। যাই জোরে কামড় দিবে হঠাৎ।
তোমার দিবে না, কেমন দিবে না।
এই যে দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করছে গাছের ভেতর দিয়ে। এখানে কিন্তু একদম গ্রিন, বাট দেখতে মনে হচ্ছে একটু হোয়াইট হোয়াইট লাগছে। মোবাইলে আসলে ক্যামেরা দিয়ে হিসেবে বোঝা যাচ্ছে না আর কি। এই যে মেন যেটা এন্ট্রি, সেদিক দিয়ে আমি আস্তে আস্তে আবার ভেতরের দিকে চলে আসছি। এখন হচ্ছে যেতে যেতে আবার লাস্টের দিকে যাব, গিয়ে চলে যাব। এই
কল দিতাম তো তোমার
একটা জিনিস হচ্ছে, আমরা কিন্তু এখানে সবসময় হাঁটতে আসি, তখন কিন্তু ডেকোরেশন বা লাইটিং টাইটিং থাকে না, তখন একরকম থাকে, মানে একদম খালি খালি নিস্তব্ধ, তাই না? আর এখন দেখেন যখন নাকি ডেকোরেশন করছে, মানুষজনের ভিড়, এরপর হচ্ছে festival হচ্ছে, তখন দেখেন কত জমজমাট, তাই না? এটা কিন্তু একদম ইয়া মাস পর্যন্ত বন্ধ থাকে, জাস্ট এই ডিসেম্বর মাসটা থাকবে festival আঠাশ তারিখ পর্যন্ত।
নো করে আমি তোমাকে সিপ করে এটা বন্ধ করে দিয়ে আবার দিছি, সিপ করে নাই যে
তুমি আসলে মানে কি বলবো, একটা
আবার কিছুক্ষণ পর দিবে, আবার কিছুক্ষণ পর দিবে।
মাথা দিবে তোমার।